আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দৈনন্দিন জীবনে আমরা সকলেই কম বেশ গল্প পড়ে থাকি, শুনে থাকি, আবার বলেও থাকি। কিন্তু এই গল্পগুলো কখনো হয় শিক্ষণীয়, আবার কখনো হয় অপ্রয়োজনীয়। কেমন হয় যদি আমরা এমন সব গল্প পড়ি, এমন সব গল্প শুনি, এমন সব গল্প বলি, যেসব গল্পগুলো সবসময় শিক্ষণীয় থাকে, প্রয়োজনীয় থাকে, এমনকি যেসব গল্প থেকে আমরা নেকি হাসিল করতে পারি। এমন সব গল্পের সন্ধান যদি আমরা করি, তাহলে আমাদের তাকাতে হবে পবিত্র কোরআনুল করিমের দিকে। সেই চিন্তাধারা থেকেই way to hikmah একটি সিরিজ লঞ্চ করছে, যেটির নাম হবে Quranic Story. এই কোরআনিক স্টোরিতে আমরা পবিত্র কোরআনুল করিম থেকে যেসব শিক্ষণীয় ঘটনা আছে, প্রয়োজনীয় ঘটনা আছে, সেসব ঘটনা আমরা বলবো, উপস্থাপন করব এবং আমরা শুনব। তো আজকে আমরা আলোচনা করব সূরা কাহাফের কিছু আয়াত থেকে। আমরা সকলেই আসহাবে কাহফ সম্পর্কে কমবেশ জানি। আসহাবে কাহফ সম্পর্কে কমবেশ না জানলে অন্তত আমরা নামটা হলেও জানি, কিন্তু বিস্তারিত হয়তো অনেকেই জানি না। আজকে আমরা আসহাবে কাহফ সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। সে অনেককাল আগের কথা, যখন বনি ইসরায়েলে একজন জালিম প্রকৃতির রাজা ছিল, যার নাম ছিল দিকিয়ানুস। সেই দিকিয়ানুস তার প্রজাদেরকে বাধ্য করত মূর্তি পূজা করতে, প্রকৃতি পূজা করতে, এবং সেই সময়কার যারা প্রজাও ছিল তারাও প্রকৃত দিন থেকে অনেক দূরে সরে গিয়েছিল। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রভু না মেনে তারা মূর্তিকে প্রভু মানতে শুরু করলো। তারা প্রকৃতিকে, চাঁদকে, সূর্যকে, আগুনকে, গাছকে, পাহাড়কে, এসব জিনিসকে তারা খোদা মানতে শুরু করলো। এমন সময়ে কিছু যুবক যারা প্রকৃত দিনের সন্ধান পেল, তারা প্রকৃত দিন গ্রহণ করলো। এসব যুবকদেরকেই মূলত আসহাবে কাহফ বলা হয়। এই যুবকেরা যখন প্রকৃত দিন গ্রহণ করলো, প্রকৃত দিন পালন করা শুরু করলো, তখন এক পর্যায়ে গিয়ে সেই রাজা দিকিয়ানুস এই খবর পেয়ে গেল। যখন দিকিয়ানুস এই খবর পেল, তখন তাদেরকে ডেকে পাঠালো তার রাজদরবারে। স্বাভাবিকভাবেই যখন সে জানতে পারত কেউ মূর্তি পূজা, প্রকৃতি পূজা এসব বাদ দিয়ে প্রকৃত দিন পালন করছে, এরকম যখনই কোনো লোকের সন্ধান পেত তখনই তাদেরকে কতল করে দেওয়া হতো। কিন্তু যখন এই যুবকদেরকে ডেকে আনা হলো, তখন তিনি দেখলেন এই যুবকরা প্রত্যেকেই সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং তারা যুবক বয়সী। তিনি চিন্তা করলেন, এদেরকে যদি সময় দেওয়া যায়, এদেরকে যদি মৃত্যুর ভয় দেখানো যায়, তাহলে হয়তো তারা পরিবর্তন হয়ে আবার অগ্নি পূজায়, মূর্তি পূজায়, প্রকৃতি পূজায় লিপ্ত হবে। সেজন্য ওই রাজা তাদেরকে নির্দিষ্ট সময় দিলেন এবং বললেন, এই কটি দিন পর তোমরা আমার সাথে দেখা করবে এবং জানাবে তোমরা তোমাদের দিন ছেড়ে আমাদের দিনে, আমাদের এই ধর্মে তোমরা ফিরে আসছো কিনা। যখন তাদের মিটিং বসলো, তখন মিটিং এটাই সিদ্ধান্ত হলো যে হয় তারা প্রকৃত দিনে অটল থাকবে, আর নয়তো তাদের মৃত্যু হবে। এবার তারা বলল, আমরা মৃত্যুও চাই না, এই দিন ছেড়ে যেতেও চাই না, তাহলে কি করতে হবে তাদের? তাদের কাছে এখন একটাই রাস্তা, সেটা হচ্ছে তাদের এই ভূমি, এই রাজ্য ছেড়ে কোথাও দূরে পালিয়ে যাওয়া।
এখান থেকে আমাদের একটা শিক্ষা হলো, অনেক সময় দেখা যায় আমরা এমন একটা পরিবেশে থাকি, এমন একটা জায়গায় থাকি, এমন একটা দেশে থাকি যেখানে আমাদের দিন পালন করা কষ্টকর হয়ে যায়। আমাদের হালাল মাংস খাওয়া যায় না, আল্লাহর নামে জবাইকৃত মাংস খাওয়া যায় না, আমরা ঠিকঠাক মতো জুমার নামাজ আদায় করতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না। এমন অনেক দেশ আছে, এমন অনেক জায়গা আছে। সেক্ষেত্রে আমাদের জন্য এটা কোরআনুল কারীম থেকে একটা শিক্ষা যে আমরা এমন সব যদি জায়গায় থাকি তাহলে সেসব জায়গা থেকে দূরে এসে এমন জায়গায় আসা যে জায়গায় আমরা সঠিকভাবে আমাদের দিন পালন করতে পারবো। আসহাবে কাহাফের যে যুবকরা, তারা কিন্তু এটাই করেছিল। তারা যে প্ল্যান করেছিল, পরিকল্পনা করেছিল তারা এই রাজ্য থেকে পালিয়ে যাবে, সে পরিকল্পনা মাফিক তারা কিন্তু সাতজন, আটজন কিংবা নয়জন, এই সংখ্যা নিয়ে ইখতিলাফ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন এই সংখ্যা আল্লাহ রাব্বুল আলামিনই বেহতার জানেন, সেজন্য আমরা এই সংখ্যা নিয়ে আর বাড়াবাড়ি করব না। তবে হ্যাঁ, অনেক ইসলামিক স্কলারগণ বলেছেন এদের সংখ্যা আটজন, আবার কেউ বলেছেন সাতজন, প্রসিদ্ধ মতে দুটি। তো তারা তাদের পরিকল্পনা মাফিক সে রাজ্য থেকে বেরিয়ে আসছে। এবার তারা রওনা হলো অন্য একটা রাজ্যের দিকে। পথিমধ্যে তারা একটা কুকুরের সন্ধান পেল। একটা কুকুর তাদের কাছে এসে তাদের সফরসঙ্গী হয়ে গেল। তাদের সাথে সঙ্গী বলাটা হয়তো ভুল হবে, যেহেতু একটি কুকুরের কথা বলা হচ্ছে। আমি বলবো এখানে তাদের একজন সাহায্যকারী হিসেবে কুকুর অ্যাড হয়েছিল তাদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কুকুরকে তাদের সাথে পাঠিয়েছিলেন। সেই কুকুরের নাম আমরা জানতে পারি কিতমির। এই কিতমির কুকুর সম্পর্কে এটাও আমরা জানতে পারি যেসব প্রাণীগুলো জান্নাতে যাবে এদের মধ্যে কিতমির কুকুর একটি, এবং কেন সে জান্নাতে যাবে সেটা আমরা এই ঘটনা থেকেই বুঝতে পারবো। তো এই কিতমির নামক কুকুরটি এই যুবকদের সফরে সহায়তাকারী হিসেবে অ্যাড হয়ে গেল। একটা পর্যায়ে তারা যখন সফর করতে করতে ক্লান্ত হয়ে গেল, তারা একটি গুহার সন্ধান পেল এবং সেই গুহায় তারা বিশ্রাম নেওয়ার জন্য প্রবেশ করল। এবার তারা যখন গুহায় বিশ্রাম করতে যাচ্ছে তখন সেই কুকুরকে পাহারাদার হিসেবে গুহার বাহিরেই রাখল। দেখুন, বর্তমানে আমরা যেটা দেখতে পাই পশ্চিমা কালচার, কুকুরকে সাথে সাথেই রাখা হয়। কিন্তু আমরা এই ঘটনা থেকে যেটা শিখতে পারি, আমরা যেটা জানতে পারি, কোরআনুল কারীম থেকে যেটা বুঝতে পারি, কুকুর যেহেতু নাপাক প্রাণী সেহেতু তাকে সাথে সাথে নয়, পাহারাদার হিসেবে প্রয়োজন মাফিক আমরা তাকে ব্যবহার করতে পারি আমাদের পাহারাদার হিসেবে। তাকে আমরা সাথে সাথে রাখতে পারি না, আমাদের ঘরে রাখতে পারি না, আমাদের একই বিছানায় রাখতে পারি না। আমরা যেটা পশ্চিমা কালচারে দেখি একই বিছানায় কুকুরকে নিয়ে ঘুমানো, এটা হয় না। কুকুর যেহেতু নাপাক প্রাণী সেহেতু আমরা এটা করতে পারি না। তো এটাও আমাদের জন্য একটা শিক্ষা কোরআনুল কারীম থেকে। তারা কি করলো, সেই কুকুরকে বাহিরে রেখে তারা সেখানে অবস্থান করলো, সেই গুহায় অবস্থান করলো। এক পর্যায়ে ওই যুবকরা গুহায় বিশ্রাম নিতে লাগলো এবং একটা পর্যায়ে তাদের নিদ্রা চলে আসলো, তারা ঘুমিয়ে পড়লো এবং বাহিরে সেই কুকুরটি পাহারাদার হিসেবেই রয়ে গেল। আমরা কোরআনুল কারীম থেকে জানতে পারি সেই বাদশা একটা পর্যায়ে খবর পেয়ে যায় যে তারা এই পথ দিয়ে চলে গিয়েছে, এ রাজ্য ছেড়ে চলে গিয়েছে এবং পথিমধ্যে তারা একটি গুহায় আশ্রয় নিয়েছে। যখনই সে খবর পেল তখন সে তার সৈন্য সামন্ত নিয়ে সেই গুহার উদ্দেশ্যে রওনা হলো এবং সেই গুহা সিলবন্দি করে দিল। সেই গুহার বাইরে সে একটা দরজা লাগিয়ে দিল। এমনভাবে সে দরজাটা লাগিয়েছে যে এই দরজা ভেদ করে কেউ বাহিরেও আসতে পারবে না, ভিতরেও ঢুকতে পারবে না। এমনকি সেই দরজায় তাদের যতজন যুবক ছিল প্রত্যেকের নাম লিপিবদ্ধ করে দেওয়া হলো। এমনকি কি কারণে তাদেরকে এই গুহায় বন্দী করা হলো সেই ঘটনাও তারা বর্ণনা করে দিল। তারা সেই গুহার বাহিরে যে দেওয়াল ছিল, যে ফটক ছিল, সেখানে তারা পুরো ঘটনা বিস্তারিত বর্ণনা করে দিয়েছিল। এভাবে করে দিন যায়, মাস যায়, বছর যায়, তারা তো আর সেই গুহা থেকে বের হতে পারছে না, তারা তো ঘুমাচ্ছে। আর এইদিকে রাজা দিকিয়ানুস মারা গেল। রাজা দিকিয়ানুসের পর অন্য রাজা এলো। এভাবে আসতে আসতে পালাক্রমে অনেক রাজা আসলো গেল। এভাবে করে যেতে যেতে প্রায় তিনশত নয় বছর অতিক্রম হয়ে গেল। এদিকে আসহাবে কাহাফের যে যুবকরা, তারা এখনও ঘুমন্ত অবস্থায় আছে। সুবহানাল্লাহ, তিনশো নয় বছর যাবৎ আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদেরকে ঘুমন্ত অবস্থায় রেখেছেন। এটা কি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত না? এই ঘটনার পেছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। তন্মধ্যে একটি কারণ হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের উপর যে যুবকরা তাওয়াক্কুল করে দিন থেকে সরে আসেনি, বিপদেও দিন ছেড়ে যায়নি, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বালা থেকে, মুসিবত থেকে রক্ষা করার জন্য এ ব্যবস্থা করেছেন, তাদেরকে তিনশো নয় বছরের ঘুম দিয়েছেন। আবার এমনও হতে পারে যে পরবর্তী প্রজন্মের জন্য এটি একটি নিদর্শন রূপে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, যার কারণে তাদেরকে এত লম্বা নিদ্রায় আল্লাহ রাব্বুল আলামিন নিদ্রিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই অসম্ভব না। তিনি চাইলেই মানুষকে জীবন দিতে পারেন, তিনি চাইলেই মানুষকে মরণ দিতে পারেন, তিনি চাইলেই মানুষকে আবার পুনর্জীবন দিতে পারেন। এখানে একটি ঘটনা বলতেই হয়, যখন ওই কিতমির নামক কুকুরটি এই যুবকদের সাথে আসতে যাচ্ছিল, তখন যুবকদের মধ্য থেকে একজন বলে উঠল, এই কুকুর যদি আমাদের সাথে আসে তাহলে তো রাজা আমাদের সন্ধান পেয়ে যাবে, সে ঘেউ ঘেউ করবে, তার আওয়াজে রাজা খবর পেয়ে যাবে আমরা কোথায় আছি। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সেই কুকুর কথা বলতে লাগলো এবং বলল, আমি তোমাদের ক্ষতি করতে আসিনি, আমি তোমাদের পাহারাদার হিসেবে এসেছি। এখানে একটি ঘটনা বলতেই হয়, সেই কিতমির নামক কুকুরটি যখন আসহাবে কাহাফের যুবকদের সাথে আসতে চাচ্ছিল, তখন সে যুবকদের মধ্য থেকে একজন বলে উঠল, এই কুকুর যদি আমাদের সাথে আসে তাহলে আমরা বিপদে পড়ব, কেননা এই কুকুরটি ঘেউ ঘেউ করে উঠবে, আওয়াজ করে উঠবে এবং রাজা আমাদের সন্ধান পেয়ে যাবে। তখন সেই কুকুরটি, সেই কিতমির নামক কুকুরটি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে সে কথা বলতে লাগলো মানুষের মতো। সে বলতে লাগলো, আমি তোমাদের ক্ষতি করতে নয়, উপকার করতে এসেছি, আমি তোমাদের পাহারাদার হিসেবে থাকতে চাই।
তখন সে যুবকরা বুঝতে পারল এই কুকুর সাধারণ কুকুর নয়, আল্লাহ রাব্বুল আলামিনই তাদের সহযোগী হিসেবে এই কুকুরকে প্রেরণ করেছেন। আমরা আমাদের পূর্বের ঘটনায় ফিরে যাই। তিনশো নয় বছর যাবৎ তারা নিদ্রায় নিদ্রিত ছিল। এক পর্যায়ে একটি সময় এক লোক তার মেষ কিংবা গরু চড়ানোর সময় এই গুহার পাশ দিয়ে অতিক্রম করছিলেন এবং সেই গরুগুলো রাখার জন্য সে চিন্তা করলো এই গুহা একটা পারফেক্ট জায়গা হবে। সে চিন্তা করলো সামনে যে দরজাটি আছে এই দরজাটি এখন খুব হালকা হয়ে গিয়েছে, এটা যদি আমি ভেঙে কোনোভাবে গরুগুলোকে কিংবা মেষগুলোকে আপাতত এখানে রাখতে পারি, আমি পরদিন সকালে আবার গরুগুলো নিয়ে আমার বাসস্থানে ফিরতে পারবো। সে চাচ্ছিল রাতটা নিরাপদে কাটাতে গরুগুলো সহ। সে ওই গুহার ফটক ভেঙে সেখানে গরুগুলোকে কিংবা মেষগুলোকে রাখলো এবং পরদিন সকালে সে চলে গেল। কিন্তু সেখানে যে আসহাবে কাহফের যুবকরা আছে সে তা জানতো না এবং বুঝতেও পারেনি, তারা ছিল অন্য সাইডে। যার কারণে ওই যে তিনশো নয় বছর পর তাদের ঘুম ভাঙল। এখন তারা ঘুম থেকে ওঠার পর চিন্তায় মগ্ন হয়ে গেল তারা কতক্ষণ ঘুমিয়েছে। কেউ বলছে একটা দিনের অল্প সময় ঘুমিয়েছে, কেউ বলেছে একদিন থেকে একটু বেশি সময় ঘুমিয়েছে, আবার কেউ তাদের অবস্থা দেখে চিন্তা করলো যে আমাদের শারীরিক আকৃতিতে কিছুটা পরিবর্তন ঘটেছে, দাড়ি লম্বা হয়ে গিয়েছে, চুল লম্বা হয়ে গিয়েছে, নখ লম্বা হয়ে গিয়েছে, শরীরে একটা পরিবর্তন এসেছে। যার কারণে তারা চিন্তা করলো এটা এক দুই দিনের ঘুম নয়, আর একটু বেশি সময় হতে পারে। একটা পর্যায়ে একজন যুবক বলে উঠল, আমরা কতক্ষণ ঘুমিয়েছি এ নিয়ে বাকবিতণ্ডা করার প্রয়োজন নেই, আল্লাহ রাব্বুল আলামিন বেহতার জানেন আমরা কতক্ষণ ঘুমিয়েছি। এবার তাদের যখন ঘুম ভাঙল, তারা এই বাকবিতণ্ডা বন্ধ করে তারা একজন বলে উঠল, আমাদের খুব খিদে পেয়েছে, আমাদের এখন খাবার গ্রহণ করা উচিত। এবার একজনকে তারা নিযুক্ত করলো যে বাজারে গিয়ে খাবার নিয়ে আসবে। তাদের সাথে কিছু মুদ্রা ছিল, সে মুদ্রাগুলো একজনকে দিয়ে বলল, তুমি খুব সাবধানে যাবে, সতর্কতার সাথে যাবে, নীরবে যাবে, নিভৃতে যাবে, যেন কেউ বুঝতে না পারে, তোমাকে কেউ চিনতে না পারে, রাজা যেন কোনোভাবেই জানতে না পারে তুমি সেই আসহাবে কাহাফের একজন যারা প্রকৃত দিন পালনের উদ্দেশ্যে রাজার আদেশ ত্যাগ করে এই গুহায় এসে অবস্থান নিয়েছে। তারা তো জানতই না তারা যে তিনশো নয় বছরের একটা ঘুম দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে। তারা তো বুঝতেই পারেনি তারা এত লম্বা নিদ্রায় নিদ্রিত ছিল। তারা তো ভেবেছে একটা সামান্য সময় তারা ঘুমিয়েছে, এবার তারা বাজার করতে যাচ্ছে। কিন্তু যখনই একজন বাজার করতে গেল তখন দেখল চারপাশের পরিবেশ পরিস্থিতি সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। তারা আসার সময় যেমনটা দেখেছিল এখন বাজার করতে যাওয়ার সময় তেমনটা দেখতে পাচ্ছে না। তবুও তাদের মধ্যে একজন বাজারে গিয়েছিল খাবার কিনতে। খাবার কিনতে যাওয়ার পর সে যখন খাবারটা গ্রহণ করেছিল এবং এর পরিবর্তে যখন সে মুদ্রা দিচ্ছিল দোকানদারকে, তখন দোকানদার এই মুদ্রা চিনতেই পারছিল না। সে ভাবছিল এ কোন মুদ্রা, কারণ তিনশো নয় বছর আগের মুদ্রা তো এখন চলার কথা না। আমরা স্বাভাবিকভাবেই দেখতে পারি দশ পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর আগে যে মুদ্রা এখন সেটা চলে না।
কারেন্সি সবসময় এক থাকে না, ঠিক একইভাবে তখনও কারেন্সিটা সেম ছিল না, তিনশো নয় বছর পর পরিবর্তন হয়েছে। যার ফলে সেই দোকানদার সেই মুদ্রা চিনতে না পেরে বাদশাকে খবর দিয়েছিল। সে চিন্তা করেছিল এরা নিশ্চয়ই কোথাও থেকে গুপ্তধন পেয়েছে কিংবা কোথাও থেকে এই মাল চুরি করেছে এবং সেখান থেকেই এই মালগুলো, এই গুপ্তধনগুলো খরচ করে খাবার কিনতে এসেছে। তখন যখন তারা বাদশাকে খবর দিয়েছিল, সেই সময় একজন পরহেজগার মুত্তাকি বাদশা ছিল, যার নাম ছিল বাইদরুস। সেই বাদশা সবসময় একটা দোয়া করত, ইয়া আল্লাহ, আমাকে এমন কিছু নিদর্শন দেখিয়ে দিন, আমার প্রজাদেরকে এমন কিছু নিদর্শন দেখিয়ে দিন যাতে করে তারা আবার আপনার প্রকৃত দিনের মধ্যে ফিরে আসে। ওই যে তিনশো নয় বছর আগে একজন রাজা ছিল, নাম ছিল দাকিয়ানুস, সে অত্যাচার করে মানুষকে প্রকৃত দিন থেকে দূরে সরিয়ে এনেছিল, মূর্তি পূজায় লিপ্ত করেছিল। সেই ইফেক্ট তিনশো নয় বছর পরেও রয়ে গিয়েছিল। মানুষ তখনও ভাবছিল এই বাইদরুস নামক যে রাজা, এই রাজা যেই দিন পালন করছে সেই দিন সত্য নয়, মূর্তি পূজাই সত্য ধর্ম। যার কারণে সে প্রজারা বাইদরুসকে সবসময় বলতো, তোমার প্রভুকে বলো এমন কোনো নিদর্শন আমাদের দেখাতে যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেছে তাকে আবার জীবন দিতে। তুমি তো বলো আখিরাত আছে, পুনর্জীবন আছে, তাহলে আমাদেরকে এমন কিছু প্রমাণ করে করে দেখাতে বলো তোমার প্রভুকে, যাতে করে আমরা এই নিদর্শন দেখে তোমার দিন গ্রহণ করি। তখন সেই মুত্তাকি বাদশাহ, সেই মুত্তাকি রাজা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ আদায় করে দোয়া করত, ইয়া আল্লাহ, আমাকে এমন কোনো নিদর্শন দেখিয়ে দিন, আমার প্রজাদেরকে এমন কোনো নিদর্শন দেখিয়ে দিন যাতে করে তারা আমার দিন গ্রহণ করে, আপনার দিন গ্রহণ করে। একটা পর্যায়ে গিয়ে সে বাদশার দোয়া কবুল হয়ে গেল। বাদশার কাছে যখন খবর আসলো যে এমন একজন যুবককে পাওয়া গিয়েছে যে গুপ্তধন থেকে খাবার কিনতে এসেছে, তখন বাদশাহ সেই যুবককে ডেকে পাঠালেন তার রাজদরবারে। যখন সে রাজদরবারে এসেছে তখন তাকে জবাবদিহি করা হলো, এই মুদ্রা তুমি কোথায় পেয়েছ? তাকে যখন জিজ্ঞেস করা হলো তখন সে যুবক সব বিস্তারিত বর্ণনা করছিল। সে বলছিল, আপনি এখন যে সিংহাসনে বসে আছেন, যে রাজদরবার আপনি পরিচালনা করছেন, এখানে তো আপনি ছিলেন না। একদিন কিংবা দুই দিন পূর্বে আমরা এখানে অন্যজনকে দেখেছিলাম। আমরা প্রকৃত দিন পালন করেছিলাম, সেজন্য আমাদেরকে শাস্তিস্বরূপ কতল করার নির্দেশ দেওয়া হয়েছিল, আমাদেরকে কতল করার ভয় দেখানো হয়েছিল, যার কারণে আমরা সাতজন, আটজন কিংবা নয়জন আমরা এই জায়গা থেকে পলায়ন করে আমরা একটি গুহায় গিয়ে অবস্থান করছিলাম। তো সেই বাইদরুস নামক রাজা, তিনি শুধু শাসকই নয় বরং আলেমও ছিলেন। তিনি ওই তিনশো নয় বছর আগের ঘটনা জানতেন, যখন দাকিয়ানুস নামক একজন রাজা এতজন যুবককে একটি গুহায় বন্দি করে দিয়েছিল, একটি গুহায় সিল মেরে দিয়েছিল যে এই গুহা থেকে আর কেউ বের হতে পারবে না, ঢুকতে পারবে না। এমন কিছু ঘটনা তিনি জানতেন যারা ঈসা আলাইহিস সালামের ধর্ম, আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম পালন করতে গিয়ে বন্দী হয়েছিল। তখন তিনি বুঝতে পারলেন এই যুবক সাধারণ কোনো যুবক নয়, এই যুবক তাদেরই মধ্য থেকে একজন। তখন তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্য থেকে আর বাকিরা কোথায়? যখন তাকে বলা হলো বাকিরাও সেই গুহায় অবস্থান করছে, তখন রাজা খুদ নিজে সেই গুহায় গেলেন এবং সেখানে দেখলেন যে ঘটনা বর্ণনা করা হয়েছে সেই ঘটনা এখনও অক্ষত আছে। যে নাম লেখা হয়েছিল সে নামগুলো এখনও রয়ে গেছে। নামগুলো একজন একজনের সাথে মিলাতে লাগলেন, তখন দেখলেন সকলের নাম ম্যাচ করেছে। তখন তিনি বুঝতে পেরেছেন এই যুবকরা মিথ্যা বলছে না, এই যুবকরা সত্যিই বলছে। যখন তাদের এই ঘটনা লোক সম্মুখে আবার এলো যে তারা তিনশো নয় বছরের নিদ্রা ফেলে, তিনশো নয় বছরের ঘুম ভেঙে আবারও লোকসম্মুখে ফিরে এসেছে, তখন তারাও বুঝতে পারল বাইদরুসের এই প্রকৃত দিন আল্লাহ রাব্বুল আলামিনেরই দিন, এটাই সত্য ধর্ম। তখন দলে বলে সবাই আবার আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো, ঈসা আলাইহিস সালামের দেখানো এই ধর্ম আবার গ্রহণ করতে লাগলো। তো আমরা দেখতেই পাচ্ছি এই ঘটনা থেকে অনেকগুলো শিক্ষা আছে। কয়েকটি শিক্ষা আমরা আলোচনা করেছি, তার মধ্যে থেকে আরও কিছু শিক্ষা হলো, আমরা যখন দিন পালনের উদ্দেশ্যে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোনো কিছু স্যাক্রিফাইস করব, কোনো কিছু আমরা যখন ত্যাগ করব, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও ভালো প্রতিদান দিবেন। যেমন আমরা দেখতে পেয়েছি তিনশো নয় বছর পর তারা ঘুম থেকে ভেঙে সম্মানিত হয়েছিল। বাইদরুস থেকে লোকসম্মুখে, জনগণের কাছে, প্রজাদের কাছে তারা সম্মানিত হয়েছিল। আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছেন, দুনিয়াতে এবং আখিরাতে তাদেরকে কামিয়াব করেছেন। যখন কেউ আল্লাহ রাব্বুল আলামিন ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য কোনো কিছু ত্যাগ করে, কোনো বিপদকে গায়ে মেখে নেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ থেকেই তাদেরকে হেফাজত করেন। আমরা দেখতেই পাচ্ছি তিনশো নয় বছরের ঘুম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকল বিপদ থেকে হেফাজত করে নিয়েছেন। এবং শুধু তাই নয়, বছরের পর বছর কিয়ামত পর্যন্ত এটি আমাদের জন্য, মুমিনদের জন্য, মুসলিমদের জন্য, এমনকি মানব জাতির জন্য একটি নিদর্শন রেখে গিয়েছেন। এই আসহাবে কাহাফের ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আসহাবে কাহাফের যুবকদের মতোই মজবুত ইমান দান করুক এবং তাদের মতোই আমাদেরকে প্রকৃতি ইমানদার হওয়ার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।